আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আফগানিস্তান কঠিন পরি*ণতির হুঁশিয়ারি দিলেন পাকিস্তানকে। আফগানিস্তানে আফগানিস্তানে আবারও মিসাইল হামলা চালিয়েছে পাকিস্তান। শুক্রবার রাতে এই হামলা চালায় পাকিস্তানি সামরিক বাহিনী। হামলার নিন্দা জানিয়ে পরিণতি ভোগ করার হুঁশিয়ারি দিয়েছে আফগানিস্তান। পাকিস্তানের হামলার বিষয়টি নিশ্চিত করেছে আফগান সংবাদ মাধ্যম তোলো নিউজ। পাকিস্তানের মিসাইল হামলার অনেক বাড়িঘর মাটির সাথে মিশে গেছে। আফগানিস্তানে অনেক আফগান নাগরিক বাড়ি ছেড়ে পালিয়েছে। এই হামলায় আফগান এক সীমান্তরক্ষী বাহিনী মারা গেছে। পাকিস্তানের এই বর্বর হামলা ঠেকানোর জন্য আফগানিস্তানের সাধারণ নাগরিকরা সরকারকে আহ্বান জানিয়েছে। হামলার পর বিবৃতি দিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা বলেছে টিটিপি মানে এর উত্তর এর উপর হামলা চালানো হয়েছে বা তাদের লক্ষ্য করে উদ্দেশ্য করেই হামলা চালিয়েছে এবং তারা এটা নিশ্চিত করছে যে বহু টিটিপি এর সন্ত্রাসী সেই হামলায় মারা গিয়েছে। বলছে এই মিসাইল হামলার পর কড়া ভাষায় প্রতিবাদ করেছে আফগানিস্তানের কাবুল বা আফগানিস্তান সরকার। আফগান সরকারের মুখপাত্র মুজাহিদ বলেন, এই ধরনের হামলা দুই দেশের সম্পর্ক নষ্ট করবে। তীব্র নিন্দা জানিয়ে বলেন, হামলায় মানুষের পাশাপাশি অনেক গবাদি পশু মারা গিয়েছে। ভবিষ্যতে এই ধরনের হামলা থেকে বিরত থাকার জন্য পাকিস্তানকে আহ্বান জানান। এমন সময় পাকিস্তানের উপর হামলা চলল যখন আফগানে ছেচল্লিশ নাগরিককে হত্যা করেছে পাকিস্তান এর আগে, তখন টানা পড়েন বা সম্পর্ক খুব খারাপের দিকে গেছে। এর আগে হামলা চালিয়ে ওই টিটিপিকে লক্ষ্য করেই তারা হামলা চালিয়ে বলে চালিয়েছে বলেছিল, কিন্তু একজন টিটিপিও মারা যায়নি। সেখানে আফগানিস্তানের সাধারণ জনগণ, নারী পুরুষ এরাই মারা গিয়েছিল। পরবর্তীতে আফগানিস্তান আবার হামলা করেছিল। এরা আবার মানে মসজিদ পর্যন্ত এরা মসজিদে রকেট হামলা করেছিল। এখন আবার আপনার মনে করেন মিসাইল হামলা করলো, এতে অনেক সাধারণ জনগণ সহ অনেক বাড়িঘর মাটির সাথে মিশে গিয়েছে। কত লোকের ক্ষয়ক্ষতি হয়েছে এখনও জানা যায়নি। তো পরিবেশ পরিস্থিতি যে এবং কালকেও আঠারো জন বিজ্ঞানীকে অপহরণ করেছিল টিটিপি। এই সব কিছু মিলায়ে পরিবেশ পরিস্থিতি এমন দিকে যাচ্ছে যেটা পাকিস্তান এবং আফগানিস্তানের জন্য খুব দুর্ভোগ এবং অশান্তির কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।